This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খেলার মাঠের সময়টা ভালো যাচ্ছে না টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীরের। সদ্য অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজে হারতে হয়েছে, তারপর ইডেন গার্ডেন্সে মাত্র 2.5 দিনে টেস্টে হার। তার নেওয়া একের পর এক সিদ্ধান্ত সমালোচিত। সব মিলিয়ে কোচিং ক্যারিয়ারে বেশ চাপে রয়েছেন গম্ভীর। এরই মধ্যে মাঠের বাইরে থেকে তার জন্য এলো সুখবর। বেআইনিভাবে করোনার ওষুধ মজুত করার অভিযোগ থেকে মুক্তি পেয়ে গেলেন টিম ইন্ডিয়ার হেড কোচ। উল্লেখ্য, গৌতম গম্ভীরের সংস্থার বিরুদ্ধে বিনা অনুমতিতে করোনা চিকিৎসায় ব্যবহৃত ফেবিফ্লু ওষুধ প্রচুর পরিমাণে মজুত করার অভিযোগ উঠেছিল। এই ঘটনা সামনে আসতেই চিকিৎসক দীপক সিং ওই বেআইনি মজুতের বিরুদ্ধে কোর্টে মামলা করেন। গম্ভীরদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ খারিজ করল দিল্লি হাইকোর্ট। ফলে আপাতত আইনি বিবাদ থেকে মুক্ত হলেন ভারতীয় দলের head coach. News desk report, Global News Network.